প্রধান শিক্ষকের পদ'ত্যাগের দাবিতে বি'ক্ষোভ, অফিস কক্ষে তালা ঝুলিয়ে দিল জনতা। চাঁদপুরের হাজীগঞ্জে প্রধান শিক্ষকের পদ'ত্যাগের দাবিতে বি'ক্ষোভ করেছে স্থানীয় ছাত্র জনতা। দুর্নীতি অনিয়মের অভিযোগ এনে বিদ্যালয়ে জড়ো হয় স্থানীয় অভিভাবক ও জনতা। উপজেলার ১১ নং হাটিলা পশ্চিম ইউনিয়নের দড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জ্যোৎস্না আক্তারের পদ'ত্যাগের দাবি জানান স্থানীয় অভিভাবকরা। ২৫ আগস্ট রবিবার বেলা ১১টায় অভিভাবক এবং স্থানীয় জনতা বিদ্যালয়ে অবস্থান নেয়। বিষয়টি টের পেয়ে বিদ্যালয়ে আসেনি অভিযুক্ত প্রধান শিক্ষক জ্যোৎস্না আক্তার। পরে স্থানীয় ছাত্র জনতা অফিস কক্ষে তালা ঝুলিয়ে দেয়। এর আগেও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আর্থিক লেনদেনের অভিযোগ এনে প্রতিবাদ জানায় স্থানীয়রা। পরে প্রভাব খাটিয়ে সে যাত্রায় রক্ষা পান তিনি। সে সময় এ প্রধান শিক্ষক প্রতিবাদকারীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে দড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের কারণে নানা অনিয়মের সাথে জড়িয়ে পড়েন বলে অভিযোগ স্থানীয়দের। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে বিদ্যালয়ে কোচিং বাণিজ্য বন্ধ হওয়ার কথা থাকলেও তার তোয়াক্কা করেননি বলে অভিযোগ রয়েছে। বাধ্যতামূলক কোচিং ফির নামে অর্থ আদায় করতেন তিনি। অষ্টম শ্রেণীর সার্টিফিকেটে নাম ভুল সংশোধনের নামে শিক্ষার্থীদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। ভুয়া ভাউচার দেখিয়ে বিদ্যালয়ের অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাৎ, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে অশোভনীয় আচরণের অভিযোগ তুলে ধরেন স্থানীয়রা। প্রধান শিক্ষক জ্যোৎস্না আক্তারের স্বামী ওই ইউনিয়নের নৌকা প্রতীকে বিজয়ী সাবেক ইউপি চেয়ারম্যান জাকির হোসেন লিটু।
আমি সিসি ক্যামেরায় আমার মোবাইলে দেখতেছিলাম যে এরা হচ্ছে সকলে আমার স্কুল এলাকার কেউ নেই, দুইজন টিচার আছে, দুইজন লোক আছে, তাও আমার অরিজিনাল এরা অভিভাবক না, মানে এদের ছেলে মেয়ে আরো আগে পড়ে গেছে। হ্যাঁ, এরকম এই যে সামনে যারা দুজন বসে আছে, ঠিক আছে, যারা বলতেছে, কথা বলতেছে। আর যে ছেলেরা ইয়া করতেছে, উনি যে কথা বলতেছে উনি আমার স্টুডেন্ট অ্যাডভাইসার, যে কথা বলতেছে এরা হচ্ছে মানে পুরাটা ইউনিয়ন আছে না, বিএনপির যত লোকজন আছে, মানে পুরা ইউনিয়ন থেকে মানে এরা গেছে। আর এখানে আমার ওই যে কোনো স্টুডেন্ট বলতে আমার স্কুলের কোনো স্টুডেন্ট ছিল না, আমার মানে প্রাক্তন কোনো স্টুডেন্ট নাই, কিন্তু ওই যে কলেজের স্টুডেন্ট, আপনি ড্রেসটা দেখবেন, এই ফেস্ট কালারের ড্রেসটা, এটা কলেজের ড্রেস। কলেজ থেকে কিছু মেয়েদেরকে নিয়ে আসছে, এখানে এসে একটা ব্যানার দিছে, মানে এটাই আর কি। ওদের কোনো কথাই নাই, হুট করে আইসা ওরা বলতেছে এক দফা দাবি, মানে ওই যে পদত্যাগ, মানে এই এটা নিয়ে
কেন বিএনপির লোকরা আপনার বিরুদ্ধে কেন এই পদত্যাগের দাবি তুলবে?
আসলে অ্যাকচুয়ালি আমি জানি না, আমার কোনো পদ পদবি নাই, আমি কোনো মানে আমার হাজব্যান্ড গত এই টার্মে চেয়ারম্যান না, এর আগের টার্মে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন, যেটা সত্যি কথা, নৌকা প্রতীকের চেয়ারম্যান ছিলেন।
জি জি
কিন্তু আমি বিগত 10 সালে এই স্কুলে ঢুকি হেডমাস্টার হিসেবে। এই যা দেখছেন এইগুলা স্থাপনাগুলো আমার হাত দ্বারা মানে ইয়া করা। তো এই যে আমি জানি না কেন যেন ওরা আমার উপরে খেপছে, আমি নিজেও জানি না। আমাকে কালকে রাত্রে একটা স্ট্যাটাস দিছে, বুঝছেন, সোহেল রানা রুবেল নামে, হ্যাঁ, তার ওই যে মোবাইল থেকে 5 তারিখে যখন শেখ হাসিনা ক্ষমতা হলো, এর পরের দিন 8 তারিখে, 8 তারিখে সে আমার মেসেজ, আমার সাথে তো তার সাথে ফেসবুকে নাই, লিঙ্ক নাই, সে মেসেঞ্জারে আমার ইয়া দিছে যে আপনি ওই যে কয়েকটা চিঠি দিয়া দিছে যে পদত্যাগ করে দে, ওই যে ভাইস চ্যান্সেলররা ওইগুলা দিয়া লিখছে যে আর আপনি ওই যে পদত্যাগের প্রস্তুতি নেন, এবার আপনি পদত্যাগ করেন না হয় পদত্যাগের প্রস্তুতি নেন।
জি হুম হুম।
যাই হোক, যাক, এটা অনেকে লিখতেই পারে, আমি আর এটা নিয়ে কোনো ইয়ে করিনি, কারণ সারা দেশে যেটা করতেছে।
তা আপনি আপনি এখন কি এই বিষয়ে, আপনি যেহেতু একজন প্রধান শিক্ষক, আপনার বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি হয়, এই বিষয়ে আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, জি জি জি। এখন আমি আসলে আমার সভাপতি তো ইউনো স্যার, আমি বিষয়টা ইউনো স্যারকে অবগত করছি, ইউনো স্যার জানে। এখন আমি আসলে মানে সভাপতি যেহেতু।
আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় প্রভাব দেখিয়ে একের পর এক অনিয়মে জড়িয়ে পড়েন এ প্রধান শিক্ষক। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Hajiganj, Chandpur.